তো ওকে সারপ্রাইজ দেবো, আমি একটা প্ল্যান করেছিলাম, বুঝলে?
বিঙ্গো ট্রেনে মেরে খাবো না আমি তো।
জন্যই তো সারপ্রাইজ, তোমার জন্যই হয়, তোমার জন্যই হয়, তোমার জন্যই হয়।
Hey guys, welcome back to our another vlog. তো রয়েছে vloggy Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে 11:30, এখন আমরা খাচ্ছি চা, আর এইদিকে নাড়ুটা চলছে।
কি বললে?
কি খাও কে?
অবশ্যই গাইস, প্রচন্ড গরম গাইস, প্রচন্ড গরম বাইরে, মানে তাকানো যাচ্ছে না, এত বাজে অবস্থা বাইরে, প্রচন্ড রোদ। এই দেখো বাইরে ধান নাড়ে দিয়েছে।
এবার আমরা ফানটা খাবো, ফানটা।
ধানটা খাবো, ধানটা। ও
ওয়াও
কি অবস্থা, মানে গিলাসেও এত আনন্দ পেয়ে যায়। এই
মদ খাচ্ছি গাইস। বাইরে কি গরম গাইস, থাকা যাচ্ছে না গাইস, কত রোদ।
তুই দাঁড়ায় আছো কি করে?
চিয়ার্স, এই চিয়ার্স।
ঠিক আছে, এখন বাজছে প্রায় 4টা, এখন বড় শোনা গেছে বাবা যায়। তো যাই হোক, আমি লাস্ট ভিডিও দেখছিলাম, আমি মানে তোমরাও মানে একটু লক্ষ্য করবে হয়তো বা, যখন বিশাল থেকে বের হয়ে ওই সময় একটা ব্যাগের কথা বলেছিল, আমি তো জানতাম না কোন ব্যাগের কথা, বাট আজকে যখন এডিট করি তখন আমি দেখছি যে ব্যাগটা আমারও ভালো লাগলো ভিডিওতে দেখে।
Flashback.
Wow guys, দেখো কি সুন্দর পার্সটা। আর আমি পার্সটা নিয়ে নি গাইস, দেখতে সুন্দর লাগছে তাই তোমাদের সাথে শেয়ার করছি।
ওটা এখানে দাও মা, ওখান থেকে এখানে দিয়ে দাও। নর্মালি আমি যখন বিলিং করছিলাম ওই সময়টাতে ব্যাগটা দেখছিল, আমি ওটা লক্ষ্য করিনি তখন। তো ভাবছি এখন স্নানে গেছে, তো বেরোনোর আগে আমি তোমাদেরকে বলে দিই জিনিসটা, যে আজকে ভাবছি বালুরঘাট যাবো, বালুরঘাট তো ব্যাগটার জন্য কিনলাম, বুঝলে তো একটু আনন্দ পেয়ে যায় মেয়েটা।
ওয়াও দেখো গাইস, কে কে এই বিস্কুট খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? দাও দেখাই ওদেরকে। ওয়াও, বয়ামটা কি সুন্দর।
তাহলে গাছ নাচতেছে কোটা নিয়ে বলে রেডি হবে।
এই কৌটোটা আমার খুব ভালো লাগছে, এখানেই রাখবো কৌটোটা। হে গাইস, তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বাইরে বেরোবো। তো চলো বাইরে যাই। আর দেখতে পাচ্ছ কতটা গরম, ঠিক আমি নাকে আর নাকের নিচে একদম মানে কি বলবো ঘেমে গেছি। আমার এই জায়গাতেই খালি আমি ঘামি, সেরকম আর ঘামি না। তো দেখো এনাকে দেখুন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি কোনো রকম। তো চলো, same same but different, ঠিক।
Same same but different কালারটা
চলো গাইস বাইরে বেরোই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
হয়ে গেছে। এখন ও গেছে বাথরুমে, ও যায় না, হয়তো ওকে সারপ্রাইজ দেবো, আমি একটা প্ল্যান করে দিলাম, বুঝলে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করছি, কারণ একটাই বিষয় যে হলো ও চলে আসবে। আর আমি ওকে জানিয়েছি যে কালকে মায়ের জন্মদিন, মায়ের জন্মদিন আসলে এই মাসেই 22 তারিখে, ঠিক আছে। আর ওকে আমি জানিয়েছি যে মায়ের জন্য গিফট কিনতে যেতে হবে, তো ওই যে 5টা কিনবো ওটা ওখানে কিনবো, ও যায় না। তো ঠিক আছে, আমাকে একটু অ্যাক্টিং করতে হবে আপাতত, চলে আসবে তাদের আমি শেষ করছি যাওয়াটা, ও আসুক তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
গাইস আমরা বাইরে বেরিয়ে গেছি, আর বাইরে প্রচন্ড পোকা গাইস, পোকা উঠছে ছোট ছোট, আর বেলাটা ডুবে গেছে গাইস, অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার অন্ধকার। আমরা অন্ধকারে বেরিয়ে গেছি, কিছু করার নাই।
তো চলো বালুরঘাট যাই, তারপর দেখা হবে।
গিফট কিনতে গাইস, গিফট কিনতে, গিফট কিনতে।
হ্যাঁ, গিফট কিনতে যাবো আজকে, মানে গিফট দেখতেও যাবো, কিনতেও যাবো যদি পছন্দ হয়।
বলে দাও কেন কেন?
কেন? কারণ কালকে মায়ের জন্মদিন, এই জন্য আমরা যাচ্ছি যে কিছু একটা তো নিতে হবে, কিছু তো একটা দিতে হবে।
ইয়ে
কেক টেক না হয় কালকে নেওয়া যাবে, বাট আজকে ভাবছি গিফটটা দেখে আসি যদি কোনো গিফট। আর এবার ভাবছি কি বলতো, প্রত্যেকবার আমরা গিফট দিই, হ্যাঁ ওই মনে করো দেওয়াল ঘড়ি দিই বা কোনো কিছু এরকম নানান রকম জিনিস দিই, কিন্তু মায়ের ইউজ করার মতো কিচ্ছু দিই না। মানে আমি এবার চাইছি ওই জন্য পার্সোনালি যে মা যাতে ইউজ করতে পারে সেরকম কিছু একটা দিব, তো ওই জন্যই যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা, আর চলো দেখি গিয়ে কি পছন্দ হয় না হয়। এই যে গাইস বিশালে চলে আসছি,
হ্যাঁ গাইস, এখন যাই না কি নেবো বুঝলে। যে গাইস দেখো বিশালে চলে আসছি আমরা। এই যে এই পার্সটা, চলো নতুন নতুন দেখা যাক গাইস আরো।
কারণ মা যদি ভালো না পছন্দ লাগে।
চলো উপর থেকে ঘুরে আসি আগে।
তারা
একই তো না সব? ও আচ্ছা, ওটাতে লাগাই দিয়েছে, এরকম থাকবে,
এটাতে খোলা আছে, লাগানো যাবে, কিন্তু মা কি ইউজ করবে সেটা ভাবছি।
লাগাই দিয়েছে। ওকে, যাই না। এই যে গাইস এখন আমরা যাচ্ছি ইয়ে বিঙ্গো তেরে মেরে
না লেস,
লেস কিনবা? তাহলে গাইস বিঙ্গো লেস, ঠিক আছে,
লেস খাবো, বিঙ্গো ট্রেনে মেরে খাবো না। আমরা যদি আটকে পড়ে যাই।
কিচ্ছু হবে না। কি হলো?
50 টাকা।
যেটা ভালো হবে ওটা নাও।
ইয়ে দেখো গাইস
হ্যাঁ নিতেই হবে এটা।
কতগুলো নিচ্ছে গাইস।
এই পাগলু, চলো ওটা নিয়ে যাই। না বাবা আসো,
হবে আমি ভাবছি ভালো লাগবে।
এটাই নিয়ে নি গাইস।
গাইস এই দেখো ডিকি ভরে গেল গাইস। এই যে গাইস আইসক্রিম আনছে, আইসক্রিম ইয়ে।
এই গরমের দিনে ডেলি আইসক্রিম খাওয়া পড়তে হবে বলো। একটা ম্যাঙ্গো পেলাম, ভালো লাগছে দেখতেই, ভালো লাগছে আইসক্রিম এখন
এই যে গাইস আইসক্রিম। চলো গাইস আইসক্রিম খাওয়া যাক, চলো।
টেস্টি টেস্টি। এরপরে মোমো খাবো গাইস, পাগলিগঞ্জ আমাদের ঠিকানা।
এরপরে মোমো খাবো গাইস। গাইস আমরা মোমো খেতে আসলাম, মোমোর দোকানই বন্ধ গাইস, মোমো শেষ। এই যে গাইস মোমোর দোকান বন্ধ, আমরা লেট করে দিয়েছি গাইস। এখন আমরা কোথায় যাবো? বাড়ি?
যাই না, পড়তাম যেতে পারি।
ও প্রতিরোধ যাবো মনে হয় গাইস, চলো যাওয়া যাক। গাইস বাইরে কি সুন্দর হাওয়া গাইস, ওয়াও লাগছে গাইস। গাইস এখানেও মোমোর দোকান বন্ধ গাইস, আমরা এবার কোথায় যাবো জানি না গাইস। গাইস খুঁজে খুঁজে ওই যে ওখানটায় একটা মোমোর দোকান পাইছি গাইস, মোমো। হাইরে আবার মানে খাওয়া শুরু করে দিল।
কি
গাইস, আমাদের ফাইনালি মোমো খাওয়া কমপ্লিট পতিরামে।
খুব কষ্ট করে গাইস।
আর খুব সুন্দর খেতে লাগলো, নতুন খুলেছে দোকানটা, তো ভালোই লাগলো। কে কে জায়গাটা চেনো পতিরামে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটা কিন্তু পতিরাম। চলো গাইস যাওয়া যাক, তারপর কিছুক্ষণ পর দেখা হচ্ছে। গাইস এটা কি হয়?
আরে পালাও ভাই।
এ বাবা, এ বাবা, এটা কি হয় এত বড়? আমি তো লাইট দেখে চমকে গেছিলাম। কি অবস্থা! কি হয় ওটা?
হ্যাঁ,
ওটা কি হয়?
ওগুলো নিয়ে ধান টান কাটে না ওই মেশিন।
ও, ধান কাটে যে ওগুলোর মেশিন।
তো হ্যাঁ গাইস, বাড়ি চলে আসছি আমরা ফাইনালি। কি বলবো, মোমোর জন্য এত ঘুরতে হলো, এত ঘুরতে হলো মোমোর জন্য, মানে মোমোর ইচ্ছাই উঠে যেত আর একটু হলে। এই যে ব্যাগটা যা বলেছিলাম ওই ব্যাগটাই হয়। এই যে নাও।
মায়ের হয়
না তোমার হয়, সিরিয়াস বলছি, তোমার হয়, সিরিয়াস বলছি রে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাইস দেখো বিশ্বাস করে না, তোমরা জানো আমি জানি, তাই না? জানি না। আরে এটা তোমার জন্য হয়, কালকে তুমি বলেছিলে না, আমি তো ভিডিওতে দেখেছিলাম, আমি তো জানতামই না যে তুমি দেখেছো।
ও ও
সিরিয়াস বলছি, সিরিয়াস বলছি, মিথ্যা কথা খুঁজবে।
আমি নিয়ে কি করবো, এটা মাকে দিব।
তুমি কালকে বললে না মুখটা কেমন যেন হয়ে গেল, যখন বললাম তোমার অনেকগুলো ব্যাগ আছে, তখন কেমন যেন হয়ে গেল মুখটা, তাই জন্য আমি ভাবছিলাম যে এটা কিনে নিবে।
হ্যাঁ, এটা মায়ের জন্মদিন আসছে, মাকে দিয়ে দেবো।
সিরিয়াস বলছি না। না না, মাকে অন্য কিছু দেওয়া হবে, তাই না গাইস? এটা যার জন্য তাকে দেওয়া হবে জন্যই তো।
আমি তো আমি ওই জন্য বলছিলাম কোনটা নিব।
হ্যাঁ ধরে নিলে। আমি তো তোমার জন্য চাইছিলাম, তোমার যেহেতু পছন্দ এটা, তাই জন্য আমি বলছিলাম এটা। মা তো এগুলো পছন্দই করে না বাবা। কেমন লাগলো বলো সারপ্রাইজটা?
না ভালো না।
ভালো না?
আরে ভালো, কিন্তু মায়ের জন্য নেওয়া না, মাকে
তাই তো আমি প্রথম থেকেই, এরা সকলেই জানে যে মায়ের জন্য ওটা না, সকলেই জানে, তাই না গাইস? ইয়ে সারপ্রাইজ।
তাও বিশ্বাস হচ্ছে না আমার।
কেন? হ্যাঁ তোমার জন্যই হয় বাবা, তোমার জন্যই হয়, তোমার জন্যই হয়, তোমার জন্যই হয়। দাও গাইস কেমন করছে এখন, মানে অতক্ষণ জানতো মায়ের হয়, তাই ওটা নিয়ে কোনো রকম ইয়ে না, একদম সিরিয়াস ভাবে আনছিল ওখান থেকে। যখনই জানলে যে নিজের জন্য, দেখো না পাগল হয়ে আছে।
হ্যাঁ, আমার ভালো লাগছিল বলেই মায়ের জন্য নিচ্ছিলাম।
বাট আগে এটা তোমার জন্য, নিজের জন্য ভালো লাগছিল না কালকে, ওই জন্যই আমি ইয়ে করেছিলাম।
তো আমি ভাবলাম কালকে মায়ের জন্মদিন, তো এটা বেশি ভালো লাগছে, ওই জন্য তো জিজ্ঞেস করলাম এটা মা ইউজ করবে কিনা।
না
আমি বারবার বলছিলাম নাও করতে পারে, কারণ মাকে আমি এরকম ইউজ করতে দেখিনি। আমার মা এরকম ইউজ করে, বাট তোমার মা এটা ইউজ করে না। তোমার মা হচ্ছে সিম্পলের মধ্যে সুন্দর সুন্দর ইউজ, বড় বড় ব্যাগ গুলো ইউজ করে। আমি তোমাকে বলছিলাম যে বড় বড় ব্যাগ গুলোই নিতে হবে, যদি ওটা নিতাম বড় বড় গুলো।
ইস, আমি ওই জন্যই তো এটাতে জোর দিয়েছিলাম গাইস। এই দেখো গাইস, আমি এত পাগল না, আমি স্নান করে চলে আসছি, আর এই দেখো ব্যাগ নিয়েই পড়ে আছে। আমি বললাম ওকে ড্রেসটা চেঞ্জ করে নিতে, ওটা নিয়েই এখন জানি না কতক্ষণ পরে থাকবে আরো।
আমার খুব ভালো লাগছে।
এ ও তো আনন্দ পেয়ে গেছে।
Thank you.
Welcome. তো হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, ডেলি মেকআপ করতে হয়, মেকআপ মানে মুখ চোখ ইয়ে পরিষ্কার করতে হয়।
কোথায় মেকআপ? মুখ তো তখনই ধুয়ে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক গাইস, সারপ্রাইজটা ভালো লেগেছে তাই না?
হ্যাঁ।
তো গাইস আজকে ভিডিও দেখে থাক, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে অন্য এক ভিডিওতে। Bye, good night.
খতম।